অধিক মুনাফা করে ডিমের দাম বাড়িয়ে দুইশো আশি কোটি টাকা লুট করেছে ব্যবসায়ীরা। দেশের বাজারে ডিম এবং মুরগির বাচ্চার দাম বাড়িয়ে গত বিশ দিনে দুইশো আশি কোটি টাকা ভোক্তাদের পকেট থেকে হাতিয়ে নিয়েছে বলে অভিযোগ করেছে বাংলাদেশ পোল্ট্রি অ্যাসোসিয়েশন বিপিএ। ধারণা করা যায় এবং বিশ্বাস করা যায় বর্তমান ভয়াবহ অবস্থা অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের কঠোর আইনি শাসন ব্যবস্থার মধ্যেও এই সিন্ডিকেট ব্যবসায়ীরা কিভাবে জনগণের পকেট থেকে দুইশো আশি কোটি টাকা লুটপাট করে নিয়েছে। এদিকে কি তত্ত্বাবধায়ক সরকারের কোনো নজর আছে কিনা আমার জানা নেই। আমার মনে হয় তারা বাজার তদারকি ঠিকমতো করছে না, সেই কারণে নিত্যপণ্য সহ সব জিনিসের দামই বেড়ে চলেছে। তার মধ্যে একটি অন্যতম হচ্ছে ডিমের বাজার। যাই হোক, শনিবার পাঁচই অক্টোবর এক সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে এমন অভিযোগ করেন সংগঠনটির সভাপতি মোহাম্মদ সুমন হালদার। সংগঠনটির পক্ষ থেকে অভিযোগ করে বলা হয়, বাজারে প্রতিটি ডিমে দুই টাকা করে বেশি নেওয়া হচ্ছে, ফলে প্রতিদিন চার কোটি ডিমে আট কোটি টাকা বেশি লাভ করা হচ্ছে। এভাবে গত বিশ দিনে একশো ষাট কোটি টাকা ভোক্তাদের পকেট থেকে হাতিয়ে নেওয়া হয়েছে। আবার প্রতিটি মুরগির বাচ্চা থেকে গত পনেরো সেপ্টেম্বর পর্যন্ত ছিল তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা, কিন্তু ষোলো সেপ্টেম্বর থেকে একই বাচ্চা বিক্রয় করা হচ্ছে চল্লিশ থেকে ছাপ্পান্ন টাকায়, আর ডিমের মুরগির বাচ্চা বিক্রয় হচ্ছে সত্তর থেকে আশি টাকায়। প্রতিদিন সব ধরনের তিরিশ লাখ মুরগির বাচ্চা উৎপাদন হয়। প্রতিটি বাচ্চায় যদি বিশ টাকা বেশি ধরা হয়, প্রতিদিন ছয় কোটি টাকা বেশি আয় হয়। ফলে গত বিশ দিনে প্রান্তিক খামারিদের সঙ্গে প্রতারণা করে কোম্পানিগুলো একশো বিশ কোটি টাকা অতিরিক্ত মুনাফা করেছে। সব মিলিয়ে দুইশো আশি কোটি টাকা লুট করা হয়েছে গত বিশ দিনে। আমার মনে হয় তত্ত্বাবধায়ক সরকারের সংশ্লিষ্ট বিভাগ এই ব্যাপারে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবেন, আর যেন ভবিষ্যতে জনগণের পকেট কেটে টাকা যেন না নেওয়া হয়।